নমস্কার, আমার চ্যানেলের সমস্ত ভিউয়ার্সদেরকে অনেক অনেক অভিনন্দন। আজ রোদ্দুর পোয়াতে পোয়াতে এই শীতের রৌদ্রে বাগানে বসে একটা কবিতা লিখে ফেললাম। সেই কবিতাটা আপনাদের জন্যে তুলে ধরছি। বাড়ির মেজো মেয়ে বলতে আমার দেওরের মেজো মেয়ের আজকে জন্মদিন। তার ভালো নাম দিশারি আর ডাক নাম বিটু। তার আজকে জন্মদিন। সেই জন্মদিন উপলক্ষে আমি একটা কবিতা লিখে ফেললাম। সেই কবিতাটা ওকে এর আগে শোনালাম, কেমন লেগেছে বল। তো ও খুব মজা পেয়েছে। তো সেটা আপনাদেরকেও আমি পড়ে শোনাচ্ছি। কেমন লাগলো কবিতাটা? ভালো লাগলেও কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন, আমি তাতে কিচ্ছু মনে করব না। আর নতুন হলেই চ্যানেলটাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমার এগিয়ে চলার পথটাকে সাবলীল করবেন। তো কবিতাটা আর বেশি সময় নিচ্ছি না, কবিতাটা পাঠ করছি। পৌষ মাসের 9 জানুয়ারি বিটুর জন্মদিন, সেই আনন্দে খুশিতে সে আজকে রঙিন। আজ দেখি 18-তে সে পা তার দিল, কালের নিয়মে সময় কখন 18-তে চলে এলো। বকাবকি যাই করো ক্ষণিক রাগ বুকে, অপলকে ফেল ফেলিয়ে তাকিয়ে থাকে মুখে। জীর্ণ শীর্ণ শরীরটা তার, ভীষণ চোখে লোভ, এটা আনো সেটা খাবো, এটাই তার রোগ। খাওয়ার সময় তাকিয়ে থাকে কেবল অন্যের মুখে, বলে দিলেই ঝটকা রাগ ফোঁস ফুঁসিয়ে ওঠে। এমনিতে সে শান্ত ভারী, সবার ওপর দয়া, অনেক কিছুই পারে না করতে, মনে আছে মায়া। মাথায় বুদ্ধি নিতান্তই কম, কথার ওজন নেই, কোথায় কখন কি বলতে হয় সেটাই জানা নেই। লেখাপড়ায় মন তার নেই, মনে ভারী চিন্তা, এই চেষ্টা দোরগোড়ায় যে কানে বাজে তার ঘণ্টা।
যাই হোক, আজ নয় না হয় পড়াশোনা থাক, জন্মদিনের আমেজে তার মনটা ভরে যাক। আশীর্বাদ দিলাম আমি, তার মঙ্গল করো ঠাকুর, মাতৃহারা এ সন্তানে তুমিই দেখো শুধু। জীবন এখন অনেকখানি, অনেক পথ চলা, কাণ্ডারি হও তার পথে তুমি বেয়ে চলো ভেলা। সবাইকে বলি, সকলকে বলি, তারে করুণ আশীর্বাদ, এই দিনটা তার জীবনে আসুক বারবার। নমস্কার। তাদেরকে আপনারা আশীর্বাদ করুন, তারা যেন সুস্থ থাকে, ভালো থাকে, এই প্রার্থনা নিয়ে আপনাদেরকে কবিতাটা আমি শোনালাম।